হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে এবার ঈদের সবচেয়ে সুপার হিট একটা ধামাকা কালেকশন, আপনার হোয়াইট গোল্ডের উপরে কাজ করা। দেখেন হোয়াইট গোল্ডের উপরে সিকোয়েন্সের কাজ করা খুবই চমৎকার একটা পার্টি ড্রেস। এটা কিন্তু এবারে ঈদের বেস্ট কালেকশন হবে, 2025-এর সেরা একটা কালেকশন হবে এই হোয়াইট গোল্ড কাপড়ের উপরে। দেখেন খুবই চমৎকার কিন্তু পার্টি ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, অসম্ভব সুন্দর একটা প্যানেল। এটা হচ্ছে ফুল প্যানেলটা কিন্তু কাজ করা। দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে গলাটা। দেখেন গলাটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা, ফুল বডিটা কিন্তু কাজ করা। দেখেন একদম গর্জিয়াস পার্টি ড্রেস, 2025-এর বেস্ট একটা কালেকশন হবে এটা। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, হাতাটা দেখেন, হাতাটা কিন্তু কাজ করা। দেখেন হাতাটা একটু দেখাও, দেখেন হাতাটাও কিন্তু কাজ করা। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু হাতাটা কাজ করা। দেখেন হাতাটার প্যানেলটাও কাজ করা হবে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা হবে এক কালার উপরে চিরন বডি। দেখেন সরি, এগুলো হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের উপরে বডি। দেখেন খুবই চমৎকার। আমরা এটার সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার উপরে, আর কিন্তু এটা ফোর পার্ট, এগুলো হচ্ছে ফোর পার্টের ড্রেস। আস্তরের কাপড় কিন্তু বডির সাথেই অ্যাটাচ করা আছে। দেখেন এটা হচ্ছে ওনাটা, ফুল ওনাটাই কিন্তু পার্টি ওনা। দেখেন ফুল ওনাটাই কাজ করা। দেখেন ফুল ওনাটাই হবে পার্টি ওনা। দেখেন খুবই চমৎকার, একদম পার্টি ওনা। এটার পাঁচটা কালার। এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন খুবই চমৎকার, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এবারে ঈদের সবচেয়ে সেরা কালেকশন হবে হোয়াইট গোল্ড। দেখেন হোয়াইট গোল্ডের ধামাকা কালেকশন কিন্তু চলে আসছে। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা এক কালার উপরে হবে। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে বাটার উপরে হবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হবে পার্টি ওনা, ফুল ওনাটাই কিন্তু কাজ করা। দেখেন ফুল ওনাটাই কাজ করা। এই দেখেন একদমই পার্টি ওনা, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন এবং কালার, পাঁচটা কালারই কিন্তু সুপারহিট। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমরা এটা ওনা সালোয়ারটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ফুল ওনাটাই কিন্তু কাজ করা। দেখেন ফুল ওনাটাই কিন্তু পার্টি ওনা, আপনার দুই সাইডে পারে কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন আমরা এটা আরেকটা কালার দেখবো। এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। দেখেন সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এই জলপাই কালারটা। দেখেন পাটিটা কত সুন্দরভাবে কাজ করা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার ফুল বডি কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে খুবই চমৎকার। আর ওনাটা দেখাও, ওনাটা হচ্ছে একদমই পার্টি ওনা, খুবই চমৎকার ওনা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওনাটা একদম পুরো 4.5 হাত ওনা। পার্টি ওনা কিন্তু অনেক 5 হাত হয় না, পার্টি ওনা কখনোই 5 হাত হয় না, এগুলো 4.5 হাত হয়। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন এগুলোর হোলসেল রেট হবে মাত্র আপনার 1350 করে। এটা গর্জিয়াস কাজ, এজন্য এটার প্রাইস একটু বেশি। এটা 1350 করে হোলসেল দিচ্ছি আমরা। এটা কাজ অনুযায়ী প্রাইসটা করে আমরা, অন্যগুলো কিন্তু আমাদের প্রাইস কম, এটার প্রাইসটা একটু বেশি 1350, কারণ একদমই গর্জিয়াস কাজ করা। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য পড়বে 1500 টাকা। দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।